ঝিমাই যাচ্ছি আজকে ঝিমাই পুঞ্জি দেখার জন্য। আপনারা ভিডিওর সাথে থাকুন। আজকে খাসিয়া জনগোষ্ঠীর পুঞ্জি দেখতে পারবেন আপনারা। সমুদ্র, পাহাড়, পর্বত যেখানে পারেন চলে যান। জীবনকে উপভোগ করার চেয়ে এর চেয়ে ভালো উপায় আর নেই। তারা খুবই সুশৃঙ্খল জীবনযাপন করেন। তাদের বাড়িঘর খুবই পরিচ্ছন্ন, দেখলে মন জুড়ায়।
এখানে আওয়ার পর অনেকটা ক্লান্ত হয়ে গেছি, এর লাগে আমরা জুয়েল ভাই এখানে আমরা পানি খাবার। আমরা রসিন্দা খুব এক্সাইটেড।
আসলে মানে পুঞ্জিত আমি এর আগে একটা পুঞ্জিত গেছি, বাট কোনো সময় ভিডিও করছি না। আর পুঞ্জিত দেখতে কিন্তু খুব সুন্দর লাগে।
পাহারাদার মানে তারে আমরা যদি পরিচয় না দেই তাহলে আর আমরা ঢুকতে দিত না।
তাদের প্রতিটি গ্রামে একজন গ্রাম প্রধান নির্বাচন করেন, যাকে তারা মন্ত্রী বলে থাকেন। ঝিমাই পুঞ্জিটি পড়েছে মৌলভীবাজার জেলায় কুলাউড়া থানায়। আপনারা এই পুঞ্জিতে আসতে চাইলে অবশ্যই আপনাকে পুঞ্জির মন্ত্রীর কাছ থেকে পারমিশন নিতে হবে, তাহলে আপনি সারা পুঞ্জি ঘুরে দেখতে পারবেন।
মানে একবারে সেরা। আমার যে পিছনে দেখা যায় এই এটা হচ্ছে পুঞ্জির দৃশ্য।
এই মন্ত্রী বিভিন্ন বিচার আচার, সামাজিক কার্যাবলী পালনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাদের মধ্যে অহংকার মাত্রা কম, ঝগড়াঝাটিও কম, হিংসা বিবাদও কম। তারা আমাদের মতোই সকল ধরনের বাঙালি খাদ্য খায়, যেমন ভাত, মাছ, শাক সবজি। বস্ত্র পরিধানে তাদের মধ্যে একটু বৈচিত্র্য লক্ষ্য দেখা যায়। পুরুষেরা পকেট ছাড়া জামা পরেন ও ধুতি পরেন এবং মহিলারা পিনা অর্থাৎ থাসেম ও থা ও থাতগিচা নামে এক ধরনের কাপড় পরিধান করেন।
গির্জাঘর আছে একটা প্রেসবিটেরিয়ান চার্চ। এই প্রেসবিটেরিয়ান চার্চ, এখানে প্রেসবিটেরিয়ান মণ্ডলীর যে এই গির্জাঘরটা আছে, এই গির্জাঘর প্রায় মণ্ডলী এখানে প্রায় পঞ্চাশ বছর হয়েছে এখানে।
প্রতি রোববার খাসিয়া সম্প্রদায়ের ছোট বড় সবাই গির্জায় ঈশ্বরের উপাসনায় ব্যস্ত থাকেন। তাদের ভাষায় এই রোববারকে বলা হয় ইস্টার সানডে। তাদের প্রধান পেশা বা জাতিগত পেশা হলো জুম চাষ। তাদের বিভিন্ন তাদের উৎসব বা আনন্দদায়ক অনুষ্ঠানের নাম হলো হক্তই। তাদের বাড়িঘর ডিজাইন নতুন দেখা কোনো পর্যটকদের আকর্ষণ করবে নিঃসন্দেহ। তারা বর্তমানে লেখাপড়ায় অনেক অগ্রগামী এবং অনেকেই চাকরি যোগদান করেছে। বর্তমানে খাসিয়ারা আবার বাঙালিদের মতো আধুনিকতায় ছোঁয়া ঘর বাড়ি নির্মাণ করছে। লক্ষ্য করা যাচ্ছে বাঙালিদের মতো কাপড় পরিধানে তারা অভ্যস্ত হয়ে উঠছে। ভাই, পুঞ্জিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্ট করে জানিয়ে দিবেন আপনারা। এটি ফলো না করা থাকলে অবশ্যই করে পাশে থাকবেন আপনারা।